আমাকে হারাতে দিলে নিখোঁজ বিজ্ঞপ্তিতে ছেয়ে যাবে তোমার শহর। একটা হিজল ফুলের গাছ, একটা শান্ত পুকুর ঘাট, ঘাটের পাশে পাখি। পাখির নামটি ডাহুক পাখি হলে তাহার দুটি চোখ, চোখের ভেতর মায়া, মায়ার ভেতর তোমার নামটি লেখা। একটা আদিগন্ত মাঠ, মাঠের পাশে ঘর, ঘরের পাশে একটা সজল দিঘি। অনন্ত এক কাব্য কথার রাত, অনন্ত এক কাব্য কথার রাত। রাতের ভেতর দিন, দিনের ভেতর তোমার আমার হাজার খেরো খাতায় হাজার স্মৃতির ঋণ। একটা হাতের ছোঁয়া, ছোঁয়ার ভেতর ছায়া, ছায়ার ভেতর আটকে থাকা তুমি, ছায়ার ভেতর আটকে থাকা তুমি। তোমার সকল কান্না দহন দিন। চার দেয়ালের ভেতর হঠাৎ হাওয়া, হাওয়ার বুকে ঘুম পাড়ানি গান, গানের ভেতর মন। একটা অমল আকাশ, আকাশ জুড়ে ইচ্ছে মতো ওড়া রাত পোহাবার মাসি। একটা অশ্বত্থ গাছ, গাছের পাশে জলের কলরোল, ভালোবাসার নহর, বুকের ভেতর নদী। এসব হারাও যদি, এসব হারাও যদি। এই শহরটা জানে এমন করে কংক্রিটের বুকে আর কাঁপে না কেউ। এই শহরটা জানে এমন করে কংক্রিটের বুকে আর কাঁপে না কেউ। কারো হৃদয় আর কাঁদে না, কেউ দেবে না আর এমন মায়া মেখে। আমার ছোট্ট বুকের ভেতর কেবল কাঁপত হৃদয়, কাঁপত ভীষণ তোমায় ভালোবেসে। আর কে এমন ভালোবাসার দামে কিনবে তাহার প্রহর? আর কে এমন?
পড়ছিলাম সাদাত হোসাইনের চমৎকার একটি কবিতা। এই কবিতাটি আমার আপনার সবারই খুবই পছন্দের। তার মানে কোথাও হারাচ্ছি না, আমার প্রিয় মানুষগুলোর মাঝে, আপনজনদের মাঝে আমি থেকে যাচ্ছি। বাড়িতে গিয়েছিলাম, কয়েকটা ভিডিওতে ইতিমধ্যে আপনাদেরকে তা জানিয়েছিলাম। আমার প্রিয় জায়গা, প্রিয় গ্রামের বাড়ি, মানে আমার বাবার বাড়ি। তো সেই বাড়ির আমার প্রিয় জায়গাগুলো থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কবিতার সাথে থাকুন, ভালোবাসার মানুষগুলোর সাথে থাকুন, প্রিয়জনদের সাথে থাকুন, প্রিয়জনকে সময় দিন। খোদা হাফেজ।
তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে।